ঘুম ভালো হলে সকালটা অনেক ভালো লাগে এবং সারা দিনটাও অনেক ভালোভাবে কেটে যায়। আমার এক এক দিনের সকাল এক এক রকম যায়। আর আজকে আমি ফ্রেশ হব, আর প্রতিদিনের সকালের মতোই আমি ফ্রেশ হচ্ছি। ভালোভাবে মুখটা ক্লিন করে নিলাম ফেস ওয়াশ দিয়ে। আর আজকে সকালটা ভালোই লাগছে, শীতের আভাস পাচ্ছি, শীত চলে আসতেছে। তো আমি হচ্ছে পানি দিয়ে প্রথমে আমার ফেসটা একটু ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে এখন আমি ফেস ওয়াশ অ্যাপ্লাই করতেছি। আর ফেস ওয়াশটা ভালোভাবে অ্যাপ্লাই করতেছি। আমি সবসময় ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা ব্যবহার করি। এটা ছাড়াও আমি অনেক ধরনের ফেস ওয়াশ ব্যবহার করি। তো হচ্ছে আমি ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা ভালোভাবে আমার মুখে অ্যাপ্লাই করে ভালোভাবে ম্যাসাজ করে ফেসটা ক্লিন করে নিলাম, পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। শীতের সকালটা অনেক ভালো লাগে। এখনও কিন্তু ঢাকাতে শীত তেমন একটা পড়ে নাই, বাট আর এক দুই মাস পরেই হচ্ছে পুরাপুরি শীত পড়ে যাবে। সব মিলিয়ে আসলে ভালোই লাগে শীতকালের শুরুটা, তারপরে শীতকালের শেষের ওয়েদারটা ভালোই লাগে। আমার মনে হয় যে বারো মাসকাল যদি এরকম আবহাওয়া থাকে ভালোই লাগে। ভালোভাবে ফেসটা আমি হচ্ছে পানি দিয়ে ওয়াশ করে নিলাম। সকালটা আসলে কি বলবো, অনেক ফ্রেশ লাগতেছে। আর এই যে বললাম যে আমার এক এক দিনের সকাল এক এক রকম যায়। যখন শুটিং থাকে তখন তো অনেক সকালে ঘুম থেকে উঠে যাই, শুটিংয়ে চলে যাই। তারপর আবার যখন বাসায় আসি তখন আমার পার্সোনাল লাইফ ক্যারি করি। তো এখন আমি মুখটা ভালোভাবে ওয়াশ করে এখন আমি ক্রিম অ্যাপ্লাই করতেছি। পন্ডসের এই ক্রিমটা আমি অ্যাপ্লাই করতেছি। আমার কাছে এই ক্রিমটা ভালোই লাগে আর এটা স্কিনের জন্য অনেক ভালো। আপনারাও চাইলে এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারেন আপনার ফেসে। আর এটা ছাড়াও আমি আমার আমি অনেক ধরনের ক্রিম মানে ফেসে অ্যাপ্লাই করি, একে একে সব জানতে পারবেন। আজকের মানে ভালোই লাগছে, ফ্রেশ লাগছে অনেক। তো এখন হচ্ছে আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম খাবো। আর প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠেই হচ্ছে চিয়া সিড খাই। তো এটা আমি চিয়া সিডটা খাচ্ছি।
আর ওইদিকে আমি ডিম সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম গ্যাসে। আর চিয়া সিডটা আমি খেয়ে নিলাম, এটা আমি রেগুলার খাই। আর চিয়া সিডটা এটা অনেক হেলদি, খুবই উপকার শরীরের জন্য। তো প্রতিদিন সকালে আমি খালি পেটে চিয়া সিড খাই। আমার ডিমটাও আমি খেয়ে নিচ্ছি। চিয়া সিড খেলাম, ডিম খেলাম, এই তো। তারপরে হচ্ছে চা খাবো, গরম গরম চা। আর আমি হচ্ছে ঘুম থেকে উঠেই যোগা করে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন।